Morjadar Lorai Abul Bashar নিবেদিত, চিত্ররাজ প্রযোজিত পরিবেশিত, এ জে রানা পরিচালিত, জসিম, শাবানা, মেহেদি, সোনিয়া, প্রবীর মিত্র, আনোয়ারা, আমির সিরাজি, দিলদার, ইলিয়াস কুবরা, সৈয়দ আক্তার আলী, তারপর রাজীব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে এবং সিনেমাটা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে। এবং সিনেমাটা গল্পটা তো অসাধারণ, পারিবারিক মুভি, দেখলে বুঝতে পারবেন। সিনেমাটা শুরু হয় আনোয়ারা এবং জসিম ছোটবেলার বাড়ির লোকজনরা এসে টাকা চাচ্ছে, এই টাকা পায় ওই টাকা পায়, নানান টাকা পাওয়ার কথা বলছে। তখনই বলছে ওর বাপ তো ঢাকায় গিয়েছে, আমাকে আর 2 দিন সুযোগ দেন, আমি আপনাদের টাকা দিয়ে দেবো, এভাবে বলছে। তখন ওরা বলছে না, আপনার কোনো সুযোগ দেবেন। তখন একটা চিঠি এসেছে, এসে বলছে হ্যাঁ, আমার ওর বাপ কালকে চলে আসে, আপনাদের টাকা দিয়ে দেবে, আপনারা একদিন আমাদেরকে দেন। এ দেওয়ার পরও অনুমতি দিলে একদিন রাখলে এসে দেখা গেল এবার ও বা 6 মাস পরে বাড়ি আসা করছে, কিন্তু রাজীব বলছে বন্ধু তুই তাহলে চলে যাচ্ছিস ভাবির কাছে দেখা ফেখা করতে, তাহলে তুই একটা কাজ কর, এইটা আমার এক জায়গায় দিয়ে দিবি যাওয়ার সময়। তখন ওই ওর কাগজটা দেয়। তখন আসার সময় পুলিশটা অনেক গাড়ি চেক করে, করার পরে ও গাড়িতে পায়। পরবর্তীতে ওর জেলখানায় ওর যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেয় এবং এরা পরবর্তীতে এদের বাড়ি থেকে তেড়ে দেয়। এরা ঢাকা শহরে চলে আসে। তখনই অনেক ভিলেন ফিলেন অনেক লোকজন তখন ওর বউ মানে আনোয়ারাকে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছিল, আর ওদিকে জসিম হাসে ঘুরে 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 বেড়াচ্ছিল মার জন্য মার জন্য। পরবর্তীতে ওখানে গিয়ে আমির সিরাজি বাসায় পেয়েছে, আমির সিরাজি ওর বাড়ি নিয়ে আসে। ওর আবার মেয়ে চরিত্র অভিনয় করে শাবানা। এভাবে থাকে এবং আর ওদিকেও ঘোরাঘুরি করছে, করে এক গাড়ি সারা মেকানে ওই জায়গায় চলে যায়, গিয়ে ওখানে থাকে। ওখানে থাকে তখন ও কাজ শেখে জসিম, আর এদিকে রাজীব সে একজন ফ্যাক্টরি মালিক। এইভাবে সবাই সিনেমাটা সবাই বড় হয়ে যায়। জসিম সেই জায়গায় থাকে, দিলদার ওর পাশে থাকে এবং শাবানা ভাই চরিত্র অভিনয় করে মেহেদি। এদিকে মেহেদি পড়াশোনা করে, সে সোনিয়ার সাথে প্রেম করেছে, ভালোবাসা করে, দেখবেন একটা গানও আছে। এদিকে শাবানা যে রাজীব যেই ফ্যাক্টরি মালিক, ওখানে একটা কোনো আন্দোলনের প্রধান হইল এই শাবানা।
কিন্তু শাবানাকে অনেক সময় প্রতিবন্ধকতা দেখায় যে তুমি এখান থেকে ফিরে এসো, তোমাকে অনেক কিছু দেবো, মানে অনেক কিছু বলার পরেও সে ফিরে আসে না। এদিকে ও টাকা পয়সার জন্য কাজকর্ম করে বাড়ির ওর মার ওষুধের টাকা, ওর ভাইয়ের পড়াশোনা সব প্রকার করা শাবানা করে। এদিকে জসিম সে এক জায়গায় সে কাজ করে, যে জায়গায় দিলদার ওখানে কাজ করবে। এখানে দেখবেন দিলদারের দুইটা গান আছে, অসাধারণ দুইটা গান নিজের নাচে, এবং গানগুলো দেখলে ভাববেন যে কি অসাধারণ গান। দেখি শাবানার সাথে জসিমের গান আছে বা সোনিয়ার সাথে মেহেদিরও গান আছে। এদিকেও পাশ করেছে মেহেদি পড়াশোনা করে, তখন ওই রিয়া রাজীবের কাছে নিয়ে চলে গেছে। রাজীবের সাথে আবার ইলিয়াস কুবরা থাকে, ইলিয়াস কুবরা থাকে। তখন রাজীব হইলেও সে দুই নম্বরই সে জিনিসপত্র বিক্রি করে। ওদিকে ওতে দেখা যায় ও বড় একটা ফ্যাক্টরির মালিক। এদিকে অনেক সময় শাবানাকে প্রলোভন দেখায়। এভাবে পরবর্তীতে একদিন সোনিয়া আর ও গিয়েছে ওর বাসায়, রাজীবের বাসায়, এবং সব দেখাশোনা কথা বলার পর রাজীব আবার ইলিয়াস কুবরার বলছে যে তাহলে ওর দেখো ওর কে ফে আছে। তারপর তো জেনে দেখলে এই অবস্থা। তখনও একটা চাল করলে কি মেহেদির সাথে সোনিয়াকে বিয়ে দেবো। পরবর্তীতে শাবানায় দেখাশোনা করতে আসে, অনেক কিছু কথা বলার পরে বলে আমরা তো এরম করছি, আপনার ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে দেবো। পরবর্তীতে বিয়ে হয়, ওদের বাড়ি আসে। কিন্তু এক সময় সোনিয়াকে বুঝায় যে ওর বোন এমন তেমন, বাড়ি এসে এক এক সময় এক এক কিছু করে, কিন্তু শেষ পর্যন্ত বাড়ি থেকে ওরা দুইজন চলে আসে বাপের বাসায়, আছে রাজীবের বাসায় চলে আসে সোনিয়ার মেহেদি। ওদিকে ওর বোনরা খুব কান্নাকাটি করছে বা এসব নানান তান কথা বলছে। এদিকে জসিমের সাথে ওদের সাথে দেখাচ্ছে। এমন সময় এক সময় দেখবেন মেহেদিকেও জসিম বাঁচায় বা শাবানাকেও বাঁচায় হলো এই জসিম। এদিকে ওখানে গিয়ে বড় একজন ওর মানে বাবার সম্পত্তি ফ্যাক্টরি সে দায়িত্ব পেয়েছে। এখন ওর বোনকে বলছে তুই এখান থেকে সরে যা, না হলে এখান থেকে অনেক কিছু বলে কিন্তু সরে যায় না। বলে এই জন্য দেখবেন ওকে চলে যেতে, এমন কেউ চাকরিটা পর্যন্ত নিয়ে নেয়। এই আসলো এই রাজীব, কিন্তু তাও মেলে না। এমনকি রাজীব শাবানাকে এক জায়গায় নিয়ে আসে, নিয়ে এসে কি একটা সই দেখায়, সই দেখে ওর পকেটে টাকা দিয়ে দেয়। পরবর্তী লোকজনের কাছে দেখায় যায়, এই দেখেন এ আপনাদের সাথে দুই নম্বর কেস, এমনকি এই দেখেন ঘুষ নিয়ে আমার সাথে এমন করেছে বা নানান কথাবার্তা বললো। বলার পরে দেখা যাচ্ছে যে সব ওর বা ওখান থেকে তেড়ে দিলে। ওদিকে সেই যাবজ্জীবন খাটা প্রবীর মিত্র জেল থেকে ছাড়া পেয়েছে। পেয়ে প্রথমও রাজীবের কাছে গিয়েছে, কিন্তু কানে কানে শুনলে যে ও জানে না ওর ছেলে মেয়ে কনে, ওর ছেলে বউ কনে বা ও। এভাবে এসে রাজীবের সাথে অনেক কথাবার্তা বলার পর রাজীবের সাথে বললে যে আমি তোর সাথে কাজ করবো। বলছে খুব ভালো কথা, তুই আমার সাথে কাজ করবি তাই কর। তখন ও কি একটা জিনিসই দিয়ে দেয়, ওইটাও ও নিয়ে নেয়। নিয়ে এসে ফোন করে বলে তুই আমার চিনিছিস যে আমি, তুই আমার যে খারাপ অবস্থা, আমার মিথ্যা কথা বলি আমার জেল খাইতেছিস, আমার বউ বাচ্চা আছে কোথায় আছে তুই জানিস না, তুই আমার মিথ্যে কথা বলেছিস, তোর আত্মসারী। পরবর্তীতে রাজীব ওর মারার জন্য, প্রবীর মারার জন্য লোক পেটেছে, তখনই ওর জসিমকে ওর বেইছে। তার পরবর্তী বলে আব্বা আমি তোমার সেই রাজ। এরম জসিম বল পরবর্তী তোর বইলে বল পর তাহলে আমরা প্রতিশোধ নেবো রাজীবের ওপরে। তখনই ও ওই টাকা নিয়ে এক এক সময় এক এক যাবে ওর বাড়ি কেনার জন্য, তার গার্মেন্টসের এসব জিনিসপত্র কেনার জন্য। সব বলতে বলতে একটা দেখবেন মেয়েদের সাথে আছে দরপতন হবে বা সোনিয়া শুনে ফেলবে যে ওর বোন খুব ভালো মানুষ। এদিকে প্রবীণ মিত্র এক এক সময় এক এক কিছু করে রাজীবের কাছে সব ছিনিয়ে নেয়, বাড়ি ঘাড়ি সব। ওদিকে শাবানা আনোয়ারা চলে আসে। এখানে অনেক সময় দেখবেন সোনিয়া মানে শাবানা আনোয়ারার সাথে দেখা, মানে শাবানার সাথে দেখায়, কিন্তু আনোয়ারা অন্য কোলে থাকে। জসিম দেখানোর পরবর্তী বাড়িতে দেখা হলো, ওদিকে প্রবীর মিত্রর সাথে আছে জসিমের দেখা হলো, জসিমের সাথে আনোয়ারা দেখা হলো, সব একসাথে মিলমিশ হয়ে গেল। এভাবে তার ভাইওকে আছে ধরে রেখেছে, মানে 2 নম্বর করে ওর ভাই ধরে রেখেছে। পরবর্তীতে মেহেদি ফেদি এসে রাজীবদের সাথে মারামারি হলো এবং সিনেমাটা সেদিকে শেষ হলো এবং সব কিছু মিলে গেল এবং লাস্টে গিয়ে রাজীব মারা গেল। এবং আমি বলতে পারি এই গল্পটা আপনারা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে এই মর্যাদার লড়াই এস রানা পরিচালিত একবার হলে দেখতে পারেন। এখানে জসিমকে নিয়ে, জসিম তো পুরোটা আছে এবং জসিমের অ্যাকশন তো অসাধারণ, শাবানার যে অভিনয়, আনোয়ারা, প্রবীর মিত্র, রাজীবের অভিনয়, মেহেদি সোনিয়ার যে অভিনয়, সিনেমার দিলদারের যে কমেডি, টোটাল সিনেমাটা দেখলে বুঝতে পারবেন 2 ঘন্টা 45 মিনিট অনুপম মুভিজে আছে। একবার যদিও কার ভালো লেগে থাকে অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে এই মর্যাদার লড়াই। এখানে জসিম যে অ্যাকশন, জসিমের যে কান্নার অভিনয়, তার অভিনয়ের স্টাইল, দিলদার অভিনয়, শাবানার মতন একজন লিজেন্ড অভিনেতা, তাদের অভিনয় দেখলে বুঝতে পারবেন সত্যিই মর্যাদার লড়াই একটা 1996 অসাধারণ একটা ব্যবসা সফল মুভি এবং সেরা গল্পের একটা মুভি হলো এই মর্যাদার লড়াই। এবং সিনেমার গানগুলো ছিল দৃষ্টি অসাধারণ এবং সিনেমার লোকেশন, সিনেমার সিনেমার যারা অভিনয় করেছে তাদের কস্টিউম এবং তাদের অভিনয়, সবাই অসাধারণ অভিনয় করেছে। তা বলা যায় যে একটা অসাধারণ গল্পের মুভি হলো এই মর্যাদার লড়াই। তো অবশ্যই বলবো, কারো যদি ভালো লেগে থাকে আমার এই কথাগুলো শুনে, তো অবশ্যই অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন মর্যাদার লড়াই। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।